বাক্সের মধ্যে বাক্স আছে, কি থাকতে পারে? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ofsanjayvlogs আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কিছু কিছু কথা বলতে চাই তোমাদের সাথে, যাদের অল্প বয়সে চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, যেমন আমার। সো আমি একটা জিনিস বের করেছি, ওই জিনিসটা যদি আমার যদি হয় ঠিক, তাহলে তোমাদেরও দেখাবো, আর যদি না হয় তাহলে তো ভাই তোমাদের কপাল খারাপ হলো। আর এখন আপাতত কী কী কিনেছি সেটা দেখাচ্ছি। যেহেতু ফার্স্ট আমি যেটা কিনেছি যে দুটো, সেই দুটো দেখাচ্ছি। যেহেতু আমি মোটা, বহুত মোটা হয়ে গেছি এখানে আসার পর থেকে, তোমাদের দেখায়। আজকের ভিডিওতে বেশি বড় করছি না, এটা মাথায় রেখো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, যেহেতু এটা দেখে হয়তো চিনতে পারছো এটা কি থাকতে পারে, বাট এটা কিন্তু বুঝতে পারছো না, হ্যাঁ না, সেটা আমি দেখানোর চেষ্টা করছি। টিং টিং টিকা টিকা। চলো এইভাবে থাক, দে ভাই ছিঁড়ে। আহ, এই কই কাম কা নেই ইয়ে। এক হাতে খুলছি, হ্যাঁ। সো বন্ধুরা, হ্যাঁ অলমোস্ট খুলে গেছে। Wow wow wow.
कि तूने इमेज मेरा मीम बना दिया, मेहनत करके तेरे भाई ने पूरा ड्रीम बना दिया, अब पिक्चर या सड़कों पे सीन बना दिया, अब खुद का टाइम लाया मैंने सबसे बड़ा गाना दिया, शिक्षक से पहले थग्स देखा और टिफिन बॉक्स।
এটা আবার কি ভাই, চলো বের করে দেখি। আচ্ছা খাস না আওয়াজ হতো না, ঠিকই আছে। ঢুকাবোটা কি করে, হয়তো এটা হচ্ছে খুলতে হবে। চলো এবার এটা ইয়ে করে দিই। বাক্সের মধ্যে বাক্স আছে, কি থাকতে পারে, কি থাকতে পারে?
কি থাকতে পারে?
करके तूने इमेज मेरा मीम बना दिया, मेहनत करके तेरे भाई ने पूरा ड्रीम बना दिया। अब पिक्चर या सड़कों पे सीन बना दिया, अब खुद का टाइम लाया मैंने सबसे बड़ा गाना दिया।
বুঝতে পারছো কিছু?
शिक्षक से पहले थग्स देखा, tiffin box.
Wow wow wow, এই হলো আমার সামান পুশ আপ মারার জন্য। এটা এখন তো মাথায় ঢুকছে না, দেখি। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিও দেখা হবে। আর ডেলি সকালবেলা জিম করার জন্য সেই সময় দেখা হবে, ঠিক আছে? একবার না থাক, ওকে, কাউকে কথা দিয়েছি, বাড়ি যাওয়ার আগে হচ্ছে পাতলা হয়ে দেখা যাবে। তো ওকে বাই, নেক্সট ভিডিও দেখাচ্ছে।